সে রাতে তুমি আমায় কাঠের হাতিটা দেখিয়েছিলে, মনে পড়ে? বলেছিলে
এই হাতিটা আমার ঠাকুরদা খুব ছোটবেলায় আমায় দেয়, দিয়ে বলে, খোকা এটা হাতছাড়া করবি না কোনোদিন। হ্যাঁ,
সেই হাতি নাকি তোমার জীবনের ভাগ্য প্রসন্নতার কারণ। সেই হাতি আসবার পর থেকে নাকি তোমার জীবন বদলে গেছে। জীবনে যাতে হাত দিয়েছ তাই হয়ে গেছে সোনা।
সেই মদ্যপ রাতের কথা তেমন আমার মনে ছিল না। ভূতনাথ বলায় কিছুটা স্মরণে এলো। হ্যাঁ হ্যাঁ, সত্যিই তো সে রাতে হাতিটাকে দেরাজ থেকে বার করেছিলাম আমি। সে কথা মনেই ছিল না আমার। ভূতনাথ বলতে লাগলো,
সে হাতি দেখে যেন আমার লোভী চোখ জ্বলে উঠল। তুমি অত্যন্ত মদ্যপ অবস্থায় ছিলে। কিছুক্ষণ বাদে ওই টেবিলে মাথা রেখে ঘুমিয়ে পড়লে। আমি হাতিটার দিকে তাকিয়ে রইলাম। ভাবলাম এই হাতিটা যদি আমার কাছে থাকে আমারও ভাগ্য হয়তো বদলে যাবে, হয়তো আমারও সব জিনিস হয়ে উঠবে সোনা। সামলাতে পারলাম না নিজেকে। দেখলাম বাইরের আলো প্রায় ফুটে উঠেছে। এই সুযোগে সোজা হাতিটাকে নিয়ে আমি চম্পট দিলাম।